হওয়ার পরে আবার 9টা 20-এ জানাজা হয়।
আচ্ছা, জানাজা হওয়ার পর দাফন। ততক্ষণ পর্যন্ত পুলিশ ফোর্স এলে সব ছিলই, মানে লাশ দাফন হওয়া পর্যন্ত, দ্বিতীয় জানাজা হয় না শেষ পর্যন্ত।
দাফন হ্যাঁ ছিল। লাশ দাফন হওয়া পর্যন্ত এবং মুনাজাতের শেষে আমাদের এক মৌলানা মুনাজাত করছিল, ওইখানে শুধু বলছিল যে আল্লাহ আমাদেরকে এই জালিম সরকারের হাত থেকে যেন দেশকে রক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ,
এই কথা বলার কারণে ওনাকে পুলিশে ধরার জন্য হ্যাঁ বহুত চেষ্টা করছে।
উনি শেষে ওখান থেকে সরে গেছে আর কি।
হ্যাঁ সরে গেছে, ওনাকে খুঁজছে এবং 8-10 দিন পর্যন্ত উনি বাসায় থাকতে পারে না।
হ্যাঁ, সে থাকতে পারে। আচ্ছা, জানাজা হয়ে গেল। এখন একটা প্রশ্ন, আবু সাইদের কবরটা যে জায়গায় হচ্ছে, তা ওইদিকে তো মনে করেন বৈদ্যুতিক খুঁটি, তারপরেও রাস্তা, তারপরে এই পাশে তো আবার কবরস্থান।
হুম হুম
ওর জায়গাটা কিন্তু খুব কনজাস্ট, মানে খুব স্বল্প জায়গায় হয়েছে।
জি, স্বল্প জায়গায়। আমি বলি ওই
আচ্ছা, ওই জায়গাটাই সিলেক্ট করলেন কেন?
জায়গাটা আসলে আমরা সিলেক্ট করছিলাম আব্বার জন্য।
আচ্ছা,
তাই আব্বাকে আমি বললাম যে আব্বা, যেহেতু এটা একটা বিশ্ববিদ্যালয় গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, দেখা গেছে আমাদের এই কবরস্থানে ওই একটাই কবরস্থানের জায়গা ছিল খালি।
হ্যাঁ
তাই আব্বা এবং চাচা বলছিল যে আমাদের পিছনে জঙ্গলে জায়গা আছে, ওইখানে মাটি দিয়ে।
হ্যাঁ
তো তখন আমি বললাম যে না, আপনারা হলো বাড়িতে আছেন, আপনারা বুঝতেছেন না, এখানে বিশ্ববিদ্যালয়ে গুলিবিদ্ধ হওয়া মারা গেছে, অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র এবং শিক্ষক আসবে ওর কবর জিয়ারত করার জন্য বা অন্য লোক আসবে, তো ওটা একটা জঙ্গলের ভিতরে কেমন দেখা যায়।
হুম হ্যাঁ,
তা আব্বাকে বললাম যে আপনি যদি কিছু যদি মনে না করেন তাহলে সাইদের কবরটা এই জায়গায় করা যায়। তো কয় যে করো, আব্বা তখন অনুমতি দিল। তারপর আমরা ডিসিশন নেই যে এই জায়গায় সাইদকে কবরস্থ করবো বা মাটি দেবো এই জায়গায়।
ওটা অনেক আবর্জনা ছিল, পরিষ্কার করার পরে।
ডিসিশন ওগুলো পরিষ্কার করার পরে আর আসলেই ওদিকে যে সরাবো বা এদিকে যে সরাবো সেরকম কোনো জায়গা ছিল না।
কোথায় জায়গা ছিল না। আচ্ছা, এখন ঘটনা হলো ওই কবরটা যখন একটু সম্প্রসারণ করা হবে, ওটা তো এই অবস্থায় থাকবে না, হয়তো ইট দিয়ে একটু কাটতে হবে সেভাবে, বা হয়তো জাতীয় বীর হিসেবে কোনো কিছু স্থাপনা ওখানে একটা হইতে পারে স্মৃতিস্বরূপ।
না, ওই অবস্থা হইতে পারে।